আমার দুইটা ভাই, এরা কেমনে?
আমার দুই সন্তান যারা এতিম করছে, ওনারা করছে আমার শাশুড়ি কোক আগে।
আমি কই, আমি কই আমার ভাইয়ের বউ, এটা আমার ছোট ভাইয়ের বউ যে মারা আমি আসলাম।
আচ্ছা, ঘটনাস্থলে তো প্রথম আপনি গেছিলেন, কি হয়েছিল বলেন তো?
এটা নিয়ে মামলা হয়েছিল জায়গা বন্ধ করার পরে পুলিশ আইছিল, পুলিশে চলে গেছে, কইছে যতদিন কোর্ট থেকে রায় না দেবে অতদিন ঘরে কোনো কাজ চলবে না।
জায়গা কতটুকু,
ওনার জমি হয়েছে 3 করা, উনি দহল ভোগ দহল করে 3.5 করা,
মানে ওনার সাথে বিরোধ কতটুকু জায়গা নিয়ে?
আধা আট করা নিয়া 2 শতাংশ নিয়া, 2 শতাংশ নিয়া।
0.50, মানে আধা করে।
পরে পুলিশ চলে গেছে, ও কাজ করে, আমি পুলিশের ফোন দিছি, কয় তা আপনি একটা ভিডিও করেন। আমি ভিডিও করতে গেছি, আমার টান দিয়া একজনের ধরছে প্রথম, ওর নাম হচ্ছে কালচার পেদা, উনি আমারে ধরছে, কুদ্দুস শিকদারের ওয়াইফে আমার ইয়া পিটাইছে।
কে ধরছে?
পরে আমি এই কুইটা ধরে রাখছে, কালচার আবার ধরছে, সালাসালি করছি, সরতারি নাই কেমনে জানি আমি আল্লাহরই হুকুম শক্তির ছুটে গিয়েছি। আরই যাই আমার বাইরে দেই পিডা ইচ্ছা মতন, ভাই আমার মা যাও কারা করতারে না, আবার তো উঠতে উঠতে অনেক কারাইছে। আমি কি আমার বাইরে মারিয়া লাগে, কালচার পেদা সারিয়া দাও, কালচার সারিয়া দাও, কতর বাইরে কিছু হইবে না, কিছু হইবে না। আমার বাইরে তখন পিটাইছে কুদ্দুস শিকদারের পোলায়, হ্যাঁ, আর কুদ্দুস শিকদারের ওই মেস্তুরি কবির, কবির। পরে আবার এই শিকদার এনামুল শিকদার তার ছেলে, তারপর হ্যাঁ স্ত্রী রেহেনা বেগম, তার বড় মাইয়া সুখী, আর মেস্তুরি আসলে কাঠ মেস্তুরি কবির ও ফরাজি, আর আসলে কালচার পেদা, এরা আমার করে ধরে মারছে। একজন একজন করে গেছে, ধরে গণদোলাই করে আমার বাইরে বাইরে আমার ভাই, আমার ভাই রেতা একটা কোপ দিয়েছে, আমরা দেখে যা দাঁড়া, এরকম কোদাল দিয়ে, বড় কোদাল দিয়ে আমার এখানটা বাড়ি দিয়েছে, আমার বেটা ওই আরে গেল, ও ভাই, ও ভাই রে, এই দেন আমার এই দুইটা ভাইয়ের পাগল, এই হইলো ভাইয়ের পাগল, কোনারে ধুইয়া যাইতে না। এই যে আমার অল্প বয়সে বুই নেই মতন কি করে হালাইছে। এই আমার জনম দুঃখিনী মা, আমার মায়ের এতিম করে ধুইয়া গেছে। এই আমার এতিমের ভাইয়ের পাগল সবাই জানে, ভাই মরতে গেল বাবা, এরা মায়ের না হলেও পাইলে চলে, কিন্তু বাবা না হলে চলে না। আমার আইসার দিকে কাকা তুমি কই আসালা, পুলিশের নেছে? আমি কই ওই, কই আমার বাবারে পুলিশে ছাড়ে নাই, তোমরা কি আইয়া পড় আমার বাবারে তুইয়া, আমি কি জবান দিব?
আমি কি জবান দিব রে বাবার করে, আবার বাবা করে আমি কি জবান দিব? আল্লাহ, এই বিচার চাই ভাই গ্রামবাসী সবাই আপনাদের কাছে।
আমার স্বামীর লাশটা আবার দাফন হয়েছে।
আমার
আমার বাবা কয় আমি কবরে উঠে ঝোলাই বাইর করে লাইম আমার বাবারে
আমি তাহলে কই বাবা, বাবাই কই কথা তুই আরে কবরের মধ্যে আমি সোলাই লইয়া মু কতক্ষণ পর ঘুমায়।
কবরে করে ঝোলাই।
ওরে বাবা, আমার এই বোন ছোট বোনের মতো, আমার এই বাবা আর এক বাবা আছে ছোট, এই আমার মা, উনি আমার মা।
যারা আমার সন্তানেরা যারা এতিম করছে, এখন যদি ফাঁসিতে যদি না ঝুলাইতে আমি এখন ফাঁসি চাই।
ও ভালো করে গো, এই আমার সোনার চান চাই আছে, এই আমার সোনার চান,
একটা জানের বদলে আমি 10টা জান চাই, আমি 10টা জান নিতে চাই।
আমার সোনার চান।
ফাঁসি চাই,
এই ফাঁসি চাই, স্বামী হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি হত্যার ফাঁসি চাই,
স্বামী হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
স্বামী হত্যার ফাঁসি চাই। ওনার সময় আমরা শূন্যের সাথে সাথে দৌড়ে আসছি আর কি, গাড়ি টেনে দৌড়ে আসছি।
আইসে কি দেখতে পাইছেন?
আইসে দেখতে পারছি যে ও দৌড়িয়ে পালাই যাইতে আছে, আর যে খুন হইছে আর যার দুজন অসুস্থ হেরা নিচে পড়ে রয়েছে। এবার তাদেরকে আমরা উদ্ধার করে মেডিকেলে পাঠাই দিছি।
এই ঘটনার কি চাচ্ছেন আপনারা একটু বলেন।
আমরা এই 10 সুস্থ বিশ্বাস চাইতেছি এবং কি এই ঘটনায় তিনজনে মার্ডার করছে এবং কি ইন্দুল দাতা আছে অনেকজন, আর এদের প্রত্যেকেরই ফাঁসি চাই আমরা।
যাতে প্রতিটা আসামির ফাঁসি হোক,
কে কে এই মার্ডারের সাথে জড়িত?
প্রত্যেকের।
কুদ্দুসের কাউসার পেদা, আর ওই যে এবং কি ওই ঘর উঠানোর সময় যে স্থানীয় মেস্তুরি ছিল ওই মেস্তুরিও জড়িত, কবির মেস্তুরি।
মেস্তুরিও মার করছে
আর এরা আগে বিগত দিনে আমরা খোঁজ নিয়ে দেখেন এরা নদীতে ডাকাতি করছে, অনেকে বোট, জাল, আবার টাকা পয়সা, মাছ এগুলা সাগরের থেকে উঠাই নিয়ে আসছে।
সাগরে
এবং কি জাল বাইতে যাইয়া যখন জাল পাততে যাইতো শহরের থেকে গরু নিয়ে এসা এপার জবা দিয়ে কি কাইতে দিত।
দিকে ব্যস্ত।
এটা আপনারা আরো ভালো করে তদন্ত করে দেখেন, আমরা বলছি এটা কোনো কথা না, এরা অনেক বড় মানে গ্যাং।
এটা একটা বড় টিম আছে, এটা লাগে খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই,
এই খুনি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, কুদ্দুস খুনির ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।